স্নান করতে নেমে প্রাণ গেল এক কিশোরের। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে শনিবার আমতা কুশবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সারদা গ্রামের দলুইপাড়ায়। জানা গিয়েছে, সারদার গ্রামের পাশে দামোদরের খাল রয়েছে, সেখানে রয়েছে একটি সুইলিস গেট। অসাবধানতার বশে সুইলিস গেটের ভেতরে ঢুকে যায় ওই কিশোর। স্থানীয়রা প্রথমে খোঁজাখুঁজি শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে আমতা থানার পুলিশ যায়। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর ওই কিশোরকে উদ্ধার করে আমতা হাসপাতালে নিয়ে গেলে রিটেক। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর ওই কিশোরকে উদ্ধার করে আমতা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে জানান। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
ডাক্তারই তো বলবে কি মানুষ বলবে?
ডাক্তার বলতে পারে।
আপনি উল্টো ভাবেন আপনারা। দেরি হয়ে গেছে, আমি ধরে নিলাম মারা গেছে, তার তো একটা মেডিকেল প্রসেস, ডাক্তারই তো বলবে কি মানুষ বলবে?
ডাক্তার বলতে পারে।
লাশ নিয়ে আমতা থানায় হসপিটালে যাচ্ছে। পরিস্থিতি এরকম, 1 ঘন্টা পর লাশ পেয়েছে।
দেরি হয়ে গেছে, আমি ধরে নিলাম মারা গেছে, তার তো একটা মেডিকেল প্রসেস, ডাক্তারই তো বলবে কি মানুষ বলবে?
ডাক্তার বলতে পারে।